সঠিক সিদ্ধান্ত আমাদেরকে বাঁচাবে। আমরা স্টক ধরে রাখব না আমরা স্টক পোর্টফোলিও থেকে বিক্রি করব। যেহেতু ইনভেস্টমেন্ট আমরা নিজেরা করেছি, আমাদেরকেই চিন্তা করতে হবে আমরা কিভাবে লাভ করব বা আমরা কতটা স্টক লোকসানে দেখব। এটা নিয়ে আজকে একটা সেক্টর ওয়াইজ আমি একটা ডিটেলস আলোচনা করব, যেটাতে আপনাদের অনেক উপকার হবে। কোন সেক্টরের স্টক আমরা ধরে রাখবো, কোন সেক্টরের স্টক আমরা বিক্রি করে দিতে পারি, সেই জন্যই এটা নিয়ে আজকে আমার আলোচিত বিষয়। নমস্কার, Binoy Ghosh, welcome to my educational channel. আজকে বেশ কয়েকদিন পর নিফটি একটু প্লাসে বন্ধ হলো, তিরিশ পয়েন্টের মতো উপরে, এবং নিফটি বাইশ হাজার নশোর উপরে ক্লোজিং দিয়েছে, প্রায় বাইশ হাজার নশো উনষাট। তেইশ হাজার, যদি তেইশ হাজারের উপরে ক্লোজিং দিত তাহলে খুব ভালো হতো। ব্যাঙ্ক নিফটিও তাই আজকে একশো ষাট পয়েন্টের মতো বেড়ে ক্লোজিং দিয়েছে। তো আলটিমেটলি আমাদের যেটা এম, যে এখন যে মার্কেট প্যানিক সিচুয়েশনে সেলিং চলছে, সেটা থেকে আমাদের কিভাবে স্টককে আমরা সেভ করতে পারি বা পোর্টফোলিও থেকে কোন স্টক বিক্রি করে দেবো বা কোন স্টক রাখবো, সেগুলো একটু আমাদের দেখার দরকার আছে। আমরা যদি একটু সেক্টর ওয়াইজ আলোচনা করি, যেমন আজকে সকাল থেকে সমস্ত সেক্টর নেগেটিভ ছিল, একমাত্র একটি সেক্টর ফার্মা সেক্টর পজিটিভ ছিল। তো আলটিমেটলি সেই ফার্মা সেক্টরই আজকে one point two seven percent বেড়ে বন্ধ হলো সেক্টর। আর মেটাল সেক্টরও প্লাসে আছে, নিফটি মিড সিলেক্টও প্লাসে আছে পয়েন্ট সেভেন ফাইভ পার্সেন্ট, এনার্জিও আছে point five four percent, P S U bank প্লাসে আছে, ফিনান্সিয়াল সার্ভিস প্লাসে আছে, নিফটি ব্যাংক প্লাসে আছে, রিয়েলিটি জাস্ট স্লাইটলি প্লাসে ঢুকেছিল, F M C G minus, auto minus, I T minus, Nifty media minus. তো সবথেকে আজকে বেশি পড়েছে নিফটি মিডিয়া এবং সবথেকে বেশি বেড়েছে নিফটি ফার্মা। এবার আপনাদের একটি আমি স্ট্যাটিস্টিক্স দেব, সেক্টর ওয়াইজ স্ট্যাটিস্টিক্স, যেটা আপনারা দেখলে বেশ কিছুটা আপনাদের একটা সুবিধা হবে এবং সেই সেক্টরের স্টক কিনা আপনাদের পোর্টফোলিওতে আছে কিনা সেগুলি দেখে আপনারা একটা অবজার্ভ করে একটা বুঝতে পারবেন যে কোন স্টককে ধরে রাখা উচিত, কোন স্টককে ধরে রাখা উচিত নয়। প্রথমে বলি pharma sector. Pharma sector high থেকে তেরো পার্সেন্ট পড়ে গেছে আজ অবধি। এবার সামান্য প্লাস মাইনাস হতে পারে, আমি মোটামুটি একটা রেজাল্ট দিচ্ছি। ফার্মা সেক্টর তেরো পার্সেন্ট পড়েছে, হোয়ারাস মেটাল সেক্টর সেখানে পড়েছে তেইশ পার্সেন্ট।
আর এনার্জি সেক্টর পড়েছে তেত্রিশ percent, thirty three. P S U bank পড়েছে twenty eight percent, financial service পড়েছে ইলেভেন পারসেন্ট, নিফটি ব্যাংক পড়েছে টুয়েলভ পারসেন্টের মতো। এগুলি আমি সেক্টর ওয়াইজ বলছি। এবং নিফটি রিয়েলিটি পড়েছে থার্টি পারসেন্টের মতো, Nifty F M C G fast moving consumer goods পড়েছে টোয়েন্টি পারসেন্টের মতো, অটো সেক্টর পড়েছে টোয়েন্টি পারসেন্ট, নিফটি IT পড়েছে ইলেভেন পারসেন্ট, মিডিয়া পড়েছে ফর্টি পারসেন্ট। তাহলে মোটামুটি আমি যেগুলি বললাম তার মধ্যে ফার্মা তেরো, মেটাল তেইশ, এনার্জি তেত্রিশ, ব্যাংক আঠাশ, P S U bank, financial service এগারো, নিফটি ব্যাংক বারো, realty thirty, F M C G twenty, auto twenty, Nifty I T eleven, media forty percent. তাহলে এই যে সেক্টরগুলির মধ্যে সবথেকে কে বেশি পড়লো? মিডিয়া সেক্টর ফর্টি পার্সেন্টের মতো পড়েছে। তারপর পড়েছে যেটা, সেটা দেখে নিচ্ছি আমরা energy sector. Energy sector thirty three percent পড়ে গেছে, এটা সেকেন্ড সেক্টর ওয়াইজ সেকেন্ড পজিশনে আছে পড়ার দিক থেকে। এবং রিয়েলিটি সেক্টর বেড়ে পড়েছে থার্টি পার্সেন্টের মতো, আর পিএসইউ ব্যাংক পড়েছে টোয়েন্টি এইট পার্সেন্টের মতো। বাকিগুলি সবই পড়েছে, এদের থেকে কম কম পড়েছে। তাহলে সবথেকে বেশি পড়ার দিক থেকে র্যাঙ্ক হচ্ছে প্রথমে মিডিয়া, তারপর আছে এনার্জি, তারপর রিয়ালিটি, তারপর পিএসইউ ব্যাংক। চারটি সেক্টর সব থেকে বেশি পড়েছে কন্টিনিউ যেগুলো আমি বললাম। আর সব থেকে কম পড়েছে কি? সব থেকে যদি কম পড়েছে আমরা দেখি, সেটা আমরা দেখতে পাচ্ছি ফিনান্সিয়াল সার্ভিস বেশ কম পড়েছে, মাত্র ইলেভেন পারসেন্ট। নিফটি ব্যাংক পড়েছে টুয়েলভ পারসেন্ট, নিফটি IT পড়েছে ইলেভেন পারসেন্ট, ফার্মা সেক্টর পড়েছে থার্টিন পারসেন্ট। এগুলি অপেক্ষাকৃতভাবে খুব কম পড়েছে, বিশেষ করে নিফটি IT এবং ফিনান্সিয়াল সার্ভিস সবথেকে কম পড়েছে। তাহলে এই সেক্টর ওয়াইজ পারফরমেন্স যেটা আমরা একটা আইডিয়া পেলাম, সেই সেক্টর ওয়াইজ পারফরমেন্স থেকে আমরা এটা বলতে পারি আগামী দিনে যখন মার্কেট ঘুরবে তখন যে যে সেক্টরগুলি মোটামুটি একটু কম পড়েছে সেগুলি খুব তাড়াতাড়ি বাউন্স ব্যাক করবে উপরের দিকে, যেগুলি অনেক পড়ে গেছে সেগুলিও করবে। এবার এই সেক্টরের মধ্যে অর্থাৎ আমাদের আমার বলার উদ্দেশ্য হচ্ছে আমাদের পোর্টফোলিওর মধ্যে যে যে স্টক আছে সেগুলি কোন সেক্টরে পড়ছে সেটাকে সেগ্রিগেট করা এবং সেটা কত পার্সেন্ট পড়েছে। অর্থাৎ ধরুন ফার্মা সেক্টরে যদি স্টক থাকে, সেটা যদি আমার যে স্টকটি আছে সেটা যদি পাঁচ সাত পার্সেন্ট পড়ে, অথচ ফার্মা সেক্টর তেরো পার্সেন্ট পড়ে গেছে, সেই সমস্ত স্টকগুলোকে আমরা কিছুটা বুক করে নিতে পারি। তো টাকাটা যদি আমরা হাতে রাখি, আগামী দিনে যদি আরও মার্কেট পড়ে সেখান থেকে আমরা অনেকটা রিকভারি করতে পারবো। আর যে স্টকগুলি অনেকটা পড়ে গেছে বিশ তিরিশ চল্লিশ পার্সেন্ট, সেগুলোকে এই মুহূর্তে বিক্রি করা শ্রেয় হবে না, সেগুলি হোল্ডিংয়ে রাখতে হবে এবং পরবর্তীকালে যখন মার্কেট স্টেবল হবে, এফআইআই ধীরে ধীরে ঢুকবে, তখন সেগুলিকে আবার অ্যাভারেজ করতে হবে। এক্ষুনি অ্যাভারেজ না করে মার্কেট স্টেবল হলে অ্যাভারেজ করলে একটু কুইক রিটার্ন পাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। আমি চারটে ভিডিও দিয়েছিলাম এবং সেখানে প্রত্যেকটা ভিডিওতেই বলে দিয়েছিলাম, এটা দেখবেন অক্টোবর থেকে নভেম্বর মাসের মধ্যে সব আছে, মোস্টলি সব অক্টোবরে আছে, যে শেয়ার বেচে হাতে টাকা রাখবেন এবং সেই ডেটগুলি আমি পরে বলে দেবো, কোন কোন থাম্বনেল সেগুলি বলে দেবো পরের ভিডিওতে। সেই চারটে ভিডিওতে আমি ডিটেলস বলে দিয়েছিলাম। তাহলে আজকে সেক্টর অনুযায়ী যে পারফরম্যান্স সেটা দেখে আমরা আমাদের অনেকটা আইডিয়া হলো। এর সাথে সাথে আমরা আপনারা যে যে কমেন্ট সেকশনে কমেন্টগুলি দিয়েছেন, শেয়ার সম্বন্ধে জানতে চেয়েছেন, সেগুলি আমি আপনাদের বলবো। তার আগে আপনারা যারা টোয়েন্টি থার্ড মার্চের ব্যাচে অফলাইন ক্লাস করতে চান, ইকুইটি মার্কেট এর একটি ক্লাস শুরু হবে সকাল দশটা থেকে সানডে টোয়েন্টি থার্ড মার্চ। আরেকটি ব্যাচ শুরু হবে টোয়েন্টি থার্ড থার্ড মার্চে ক্রিপ্টো কারেন্সির ব্যাচ দুটো থেকে। ক্রিপ্টো কারেন্সির ব্যাচ ষোলো তারিখ যেটা, সেটা শেষ হয়ে গেছে, এবার তেইশ তারিখের জন্য অ্যাডমিশন চলছে। তাহলে তেইশ তারিখে দুটি ব্যাচই শুরু হবে, একটি ইকুইটি মার্কেটের এবং একটি ক্রিপ্টো কারেন্সি ব্যাচে। এখন আপনারা নিশ্চয়ই জানেন ক্রিপ্টোর উপর একটা ভালো মার্কেট চলছে এবং বেশ ভালো ক্রিপ্টোতে প্রফিটও করা যাচ্ছে, সেই কারণে একটা ভালো প্যাসিভ ইনকাম হতে পারে ক্রিপ্টো থেকে। এটা আপনারা ভিডিওতেও দেখেছেন, সেটা খেয়াল রাখবেন। এরপর আমি আপনাদের যে স্টকগুলি আপনারা জানতে চেয়েছেন সেগুলি সম্বন্ধে আমি একটু আপনাদের বলবো। মিস্টার সুদীপ তালুকদার ওলা ইলেকট্রিক সম্বন্ধে জানতে চেয়েছেন। এই ওলা ইলেকট্রিক অ্যাকচুয়ালি এর রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড খুব বাজে অবস্থায় আছে এবং বুক ভ্যালু মাত্র পনেরো মতো আছে। আর এটার এফআইআই ফরেন ইনস্টিটিউশন প্রচুর শেয়ার ছেড়ে দিয়েছে টু পার্সেন্টের উপরে, এবং ডিআইআই ডোমেস্টিক ইনস্টিটিউশনেরও এক পার্সেন্টের মতো শেয়ার ছেড়ে দিয়েছে। আর ওলা ইলেকট্রিক প্রচুর ডেপ্ট আছে, এটা খেয়াল রাখবেন। মিস্টার অভিজিৎ দাশগুপ্ত জানতে চেয়েছেন, please tell about Kaynes Technology. এটা আমি কদিন আগেই বলে দিয়েছি, দু তিন দিন আগে ভিডিওতে বলেছিলাম, তো তবুও আপনারা একটা দেখে নেবেন। এফআইআই ডিআইআই কিন্তু সামান্য পরিমাণ ছেড়েছে এই কেন্স টেকনোলজি, দেখে নেবেন, ভিডিওতে দিয়েছিলাম। তারপর মোহাম্মদ রফিয়াজ আমসৈকত জানতে চেয়েছেন, জে এল ডব্লিউ কেনা আছে তিনশো পঁচানব্বই করে, অ্যাভারেজ করে রেখেছি, ছ মাস ধরে রাখতে পারবো কিনা। কিন্তু জুপিটার ওয়াগন এখন যা দাম চলছে তিনশো দশের কাছাকাছি দাম চলছে, সেখানে তিনশো পঁচানব্বই আপনি কিনেছেন, এখন একে স্টেবিল হতে দিন, যখন মার্কেট স্টেবিল হবে তখন একটু অ্যাভারেজ করতে পারেন। লং টার্মের জন্য এটা আপনি ধরে রাখতে পারেন, কোনো অসুবিধে নেই। মিস্টার অয়ন নন্দী যা বলেছেন যে নিফটি পনেরো হাজার দুশোতে চলে আসবে। দেখুন আপনি কিভাবে প্রেডিকশান করেছেন আমি জানি না, আপনার প্রেডিকশান যদি কিভাবে করেছেন যদি জানাতেন তাহলে ভালো হতো কমেন্টে। আমার জানা নেই নিফটি পনেরো হাজার দুশোতে আসবে কি না, যেখানে নিফটি প্রায় তেইশ হাজারের কাছাকাছি চলছে, আপনি পনেরো হাজার প্রেডিকশান করছেন কিভাবে, যদি জানান ভালো হয়। মিস্টার কমল ঘোষ জানতে চেয়েছেন ইনসেকটিসাইডস ইন্ডিয়া নিয়ে কিছু যদি বলেন তাহলে ভালো হয়। তো এটা পাঁচশো পঁচাত্তরের কাছাকাছি দাম চলছে, পাঁচশো সত্তর থেকে আশির মধ্যে। এফআই কিন্তু একটু স্টেক রিডিউস করেছে, হোয়ারাজ ডিআই কিছুটা স্টেক ইনক্রিজ করেছে। ডেপ্ট খুব মিনিমাম একটা ডেপ্ট আছে, প্রায় ডেপ্ট ফ্রি কোম্পানি বলা যায়, পয়েন্ট জিরো সিক্স মাত্র ডেপ্ট আছে। কোম্পানি ভালো, ইন the long টার্মে এটা ভালো হতে পারে। মিস্টার তরুণ দাস বলেছেন গোকুল দাস এক্সপোর্ট নিয়ে কিছু বলুন। গোকুল দাস এক্সপোর্টে প্রমোটারের কাছে খুব কম শেয়ার আছে, দেখে নেবেন, ভীষণই কম। আর ডিআইআই একটু সামান্য বাড়িয়েছে, এফআইআই একটু সামান্য কমিয়েছে। এর দাম আটশো প্রায় নশো টাকার কাছাকাছি দাম চলছে। বুক ভ্যালু সেখানে আছে two seventy three, face value five, এখনও স্প্লিট করার সম্ভাবনা আছে। অনেকেই ছদ্মনাম ইউজ করছেন, যদি আপনারা নিজস্ব নাম লেখেও দেন, যদি ছদ্মনাম থাকে তাহলে আমার নামটা বলতে সুবিধা হয়। কেউ অ্যাডভার্টাইজমেন্ট বলে লিখেছেন, বিভিন্ন রকম নামে আছে, কেউ ডিজিটাল বলে লিখেছেন, তো যদি সেখানে নাম একটু লিখে দেন তাহলে ভালো হয় কমেন্ট সেকশানে। মিস্টার সুরজিৎ মণ্ডল রাজ রেয়ন ইন্ডাস্ট্রিজ সম্বন্ধে যদি একটু বলেন একটু ভালো হয়। এই শেয়ারটি রাজ রেয়ন আঠেরো টাকা থেকে অর্থাৎ তেইশ টাকা থেকে টানা বাড়ছে, আঠেরো থেকে তেইশ টাকা, অর্থাৎ আঠেরো থেকে এখন তেইশে চলছে, টানা বাড়ছে দশ বারো দিন ধরে। এটা একটা সার্কিটের স্টক, এর দাম তিরিশ তেইশের কাছাকাছি, বুক ভ্যালু খুব সামান্য ওয়ান পয়েন্ট এইট, ডেপ্ট আছে অনেকটাই one point eight one, F I D I কিচ্ছু নেই। প্রমোটারের কাছে ম্যাক্সিমাম শেয়ার আছে ninety four percent. Mister Leonovo দে জানতে চেয়েছেন শিপিং কর্পোরেশন অফ ইন্ডিয়া, এটা একশো পঞ্চাশ টাকার উপরে চলছে, একশো তিপ্পান্ন টাকার কাছাকাছি। একশো চৌত্রিশে একটা স্ট্রং সাপোর্ট আছে, দেখে নেবেন। এবং তিনশো চুরাশি হাই থেকে এটা অনেকটা পড়ে গেছে, এটা প্রায় এই স্টকটি সিক্সটি পার্সেন্ট পড়ে গেছে, একটু দেখে নেবেন। সিক্সটি পার্সেন্ট যেহেতু পড়ে গেছে, এই মুহূর্তে রাখা ছাড়া উপায় নেই, এটা পরে অ্যাভারেজ করতে হবে মার্কেট স্টেবল হলে। কিন্তু এফআইআই এবং ডিআইআই সামান্য পরিমাণ একটু রিডিউস করেছে। মিস্টার সুমিত রায় জানতে চেয়েছেন ভোল্টাস কেমন হবে, অনেক পড়েছে, কেনা যাবে? দেখুন ভোল্টাস পড়েছে, উপর থেকে হাই থেকে প্রায় ফর্টি পার্সেন্ট অ্যারাউন্ড পড়ে গেছে। সেখানে এর বুক ভ্যালু আছে one ninety, face value already split হয়ে আছে। ভোল্টাস একটা টাটা গ্রুপের কোম্পানি জানেন, এখন গরমকাল আসছে, এসির চাহিদা বাড়বে, সেই হিসাবে ভোল্টাস আগামী দিনে লং টার্মে ভালো হবে। মিস্টার অরূপ দত্ত জানতে চেয়েছেন জিপিআইএল নিয়ে কিছু বলুন, আমার কিছু স্টক কেনা আছে। জিপিআইএল কিন্তু প্রচুর পড়ে গেছে, মার্কেট জানা পড়েছে, সেক্টর জানা পড়েছে, জিপিআইএল প্রায় হাই থেকে সিক্সটি ফোর পার্সেন্ট পড়ে গেছে এবং আরওসি আরওই এর নেগেটিভ পজিশনে আছে, একটু দেখে নেবেন। ডিআইয়ের কাছে খুব সামান্য শেয়ার আছে টু পয়েন্ট এইট পার্সেন্ট, এফআইয়ের কাছে পয়েন্ট ফোর থ্রি ছিল, পয়েন্ট এইট ফাইভ একটু বাড়িয়েছে। মিস্টার নয়ন কনার জানতে চেয়েছেন সানশাইন ক্যাপিটাল নিয়ে একটু বলুন। দেখুন এটা একটা এক টাকার নিচে শেয়ার, একদম পেনি স্টকও বলা যাবে না, একদম এটা খুবই ছোট্ট স্টক, এটা নিয়ে খুব একটা বলার মতো কিছু নেই। মিস্টার অমল পাল জানতে চেয়েছেন জিও ফিন্যান্স বাই করা যাবে কিনা এখন। এখন দেখুন জিও ফিন্যান্স দুশো কুড়ি থেকে দুশো তিরিশ টাকার মধ্যে দাম চলছে, অনেকটা পড়ে গেছে, মোর দেন ফর্টি পার্সেন্ট, অর্থাৎ তেতাল্লিশ পার্সেন্টের মতো প্রায় এটা পড়ে গেছে দেখা যাচ্ছে, বিয়াল্লিশ তেতাল্লিশ পার্সেন্ট। এফআইআই আগে ছিল sixteen point eight eight percent, এখন fifteen point six two percent একটু স্টেক রিডিউস করেছে। ডিআই একটু বাড়িয়েছে ইলেভেন পয়েন্ট থ্রি নাইন থেকে twelve point four six percent. Mister Joydeb Sarkar R E C L কেনা যায় কি না বলবেন, জানতে চেয়েছেন। দেখুন এটা সিক্স ফিফটি থ্রি প্রায় হাই মেরেছিল এরকম কাছাকাছি, এখন তিনশো আশি থেকে নব্বইয়ের মধ্যে দাম চলছে। এটাও প্রায় আটত্রিশ চল্লিশ পার্সেন্টের মতো পড়ে গেছে। রুরাল ইলেকট্রিফিকেশন কর্পোরেশন গ্রামের দিকে বিদ্যুৎ সরবরাহ করে, এটা একটা ভালো কোম্পানি। এটা আগামী দিনে ইন the long টার্মে বেশ ভালো শেয়ার। আপনারা যারা কমেন্ট সেকশনে কমেন্ট দেন তারা আবার শেয়ার নিয়ে বলবেন এবং আপনাদের নামগুলি একটু ডিটেলস দিয়ে দিলে ভালো হয়। আমি যথাসাধ্য চেষ্টা করব যতটুকু আপনাদের হেল্প করতে পারি এগুলি বলে আপনারা কমেন্ট সেকশনে কমেন্টগুলি দেবেন। যারা টোয়েন্টি থার্ড মার্চ ক্রিপ্টোর ব্যাচের জন্য ক্লাস করতে চান অফলাইন বা স্টক মার্কেটের fundamental, technical, price action, chart pattern এইসবগুলি শিখতে চান এবং লাইভ মার্কেটের ট্রেডিং কীভাবে হয়, কিভাবে প্রফিট আর্নিং করা যায়, কিভাবে ডেলি স্টক সিলেকশন করা যায়, ইন্ট্রাডের জন্য, সুইংয়ের জন্য, অপশনের জন্য, যারা এগুলি শিখতে চান লাইভ মার্কেটে তারা যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ফোন না করে হোয়াটসঅ্যাপ করলে সবথেকে বেশি সুবিধা হয়। যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। Thank you very much for watching my video.